হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আমি Kakuli, আর Kakuli food স্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বেরিয়েছি একটা বিয়ে বাড়ির উদ্দেশ্যে, আমার দেশের বাড়িতে বিয়ে, সেখানে যাচ্ছি। আমি যাচ্ছি আর এই হচ্ছে আমার বোন, এর সাথে যাচ্ছি। ঠিক আছে, তো সব সময় তো রান্না বান্না করতে ভালো লাগে না, আমাদের গৃহবধূদের রান্না বান্না ছাড়া আর একটা জগৎ আছে, তাই না? সবসময় বিরক্ত লাগে ঘরে থাকতে, তাই বেরিয়ে পড়লাম, সুযোগ পেলাম বেরিয়ে পড়লাম। বাসে করে যাব, এখনও বাসটা আসেনি, বাসটা এলে পরেই যাব। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কোনো রকম স্কিপ করো না, ভালো লাগবে আজকের ভিডিও। আমাদের বিয়ে বাড়িতে কী কী নিয়ম কানুন আছে সব তোমাদের সাথে একটু একটু করে share করব, ঠিক আছে? তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা কালী মন্দির আছে, দেখাচ্ছি দাঁড়াও। কালী মন্দির, এখানে দাঁড়িয়ে আছি আমরা বাসের জন্য। এটা হচ্ছে কালী মন্দির। চলো তাহলে বাস আসুক, এবার তোমাদের সাথে দেখা হবে বিয়ে বাড়িতে গিয়ে পরে। না, বাসে যখন উঠবো তখন আরেকবার তোমাদের সাথে দেখা করব, তখন আরেকবার ভিডিও করব।
তো এখানে আমি বাসে উঠে পড়েছি, কিছুক্ষণ দাঁড়াবার পরেই বাস এসে গেল। তো বাসে উঠে পড়লাম। তো বাসে করে যাচ্ছি, দেখো আমি আর আমার বোন। এখন আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচে হচ্ছে নদী, কিন্তু এই নদীতে এখন কিন্তু এতটুকু জল নেই, শুধু বালি আর বালি। গ্রীষ্মকালে জল একদম শুকিয়ে যায়। এই তো দেখো আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। বিয়েবাড়িতে গিয়ে আমরা ব্রেকফাস্টে বসে গেলাম। এখানে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে মুড়ি, ঘুগনি আর বোঁদে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এরকমই ব্রেকফাস্ট দেওয়া হয়। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। তো দেখো এটা হচ্ছে একটা শিব মন্দির, ছোট্ট একটা শিব মন্দির। তো এই শিব মন্দিরের পাশেই কিন্তু আজকে বিয়েটা সারা হবে। আর দেখো এখানে নান্নিমুখ সারানো হচ্ছে, ঠাকুরমশাই আছেন আর আছে মেয়ের বাবা আর মেয়ে। নান্নিমুখ সারানো হয়ে গেলে পরে এবার সবাই মিলে জল ভরতে যাচ্ছে। এটা হচ্ছে মেয়ের মা। যা যা নিয়ম সব কিছু করে নিয়ে পরে এবার সবাই চললো পুকুরে জল ভরতে। আর এত রোদ, দেখো ছাতা মাথায় নিয়ে যেতে হচ্ছে, প্রচণ্ড রোদ ছিল। আর চলে এসেছে পুকুরে। এই হচ্ছে পুকুর, এই পুকুরটার নাম হচ্ছে মাঝি পুকুর। বিরাট বড় পুকুর। আর এই পুকুরের জল যেন কোনো দিন শুকায় না। এত গরম লাগছিল না, জলটা দেখে মনে হচ্ছে যেন আমি নিজেই জলে নেমে পড়ি। আর দেখো তিনটে বাচ্চা ছেলে পুকুরে সমানে জলে সাঁতার কেটে যাচ্ছে। জল ভরা হয়ে গেল, এবারে এই জল ছাদনাতলায় যাবে। তার আগে মেয়ের মা করে নিচ্ছে ঘাট পুজো।
ঘাট পুজো করা হয়ে গেল, চলো এবারে বাড়ি ফিরি। বাড়ি ফেরার পথে আর একটা নিয়ম আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে এখানে এরা কী করবে বলো তো, এখানে এরা জুয়া খেলবে। তো নিচে একটা গোবর দিয়ে বড় মতো সূর্য এঁকে দিয়েছে, এটাকে আমরা মারলি বলি। তার উপরে পান আর সুপারি রেখে একটা শালপাতা দোনার মধ্যে কী কী যেন থাকে আমি ঠিক বলতে পারবো না। এবার সেই শালপাতাটা নিয়ে ওই সাতজন মহিলা সাতবার পাক দিয়ে দিয়ে হাতে নাচিয়ে নাচিয়ে ওটাকে খেলা করবে। তো দেখো এমনি করে হাতে একটু করে নাচাচ্ছে, আরেকজনকে দিয়ে দিচ্ছে, ও নাচাচ্ছে আবার আরেকজনকে দিয়ে দিচ্ছে, আরেকজন নাচাচ্ছে আরেকজনকে দিয়ে দিচ্ছে, এইভাবে সাতবার এটাকে ঘোরাবে। এরপর আমরা চলে এলাম খাবার টেবিলে। ওইদিকে মেয়ে সাজুগুজু করছে, তো এর মধ্যে আমরা ভাবলাম যে খাবার খেয়ে নিই, এরপর তো বরযাত্রী চলে আসবে। খাবারের মধ্যে ছিল নুন আর লেবু, তারপরে দিল শাক, তারপরে দিল বেগনি, বেগনি খাওয়া হয়ে গেল। এরপর দিল সাদা ভাত, সাদা ভাতের ওপর ঢেলে দিল মুগের ডাল, মুগের ডাল আর ভাত আর কাগজি লেবু, উফ যা লাগছিল না খেতে। এরপর চলে এলো পটল চিংড়ি। পটল চিংড়িটা স্বাদও খুব সুন্দর লাগছিল, কিন্তু আমি তো গরমের ভয়ে মশলাটা খেলাম না, শুধু আলু আর পটল দিয়ে ভাত খেলাম আর চিংড়িগুলো খেলাম বেছে বেছে। এরপর চলে এলো আলু পোস্ত, আলু পোস্ত স্বাদটাও কিন্তু ব্যাপক হয়েছিল। এরপর চলে এলো মাছ, দুটো মাছ দিয়ে দিয়েছে। চলে এলো চাটনি, তারপরে দিল পাঁপড়, এরপর দিয়ে দিল রসগোল্লা। আমি তো রসগোল্লা খাবো না, সেই জন্য আমি হাত দিয়ে ইশারা করছি যে আমি রসগোল্লাটা নেবো না। রসগোল্লা তো আমি খেলাম না, কিন্তু এই ভাপা সন্দেশটা আমি খেলাম, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। তারপর দিল আইসক্রিম আর দিল হজমোলা। ব্যাস এই ছিল ভোজের মেনু। তাহলে চলো খাওয়া দাওয়া হয়ে গেল, হাতটা এবারে ধুয়ে নিই। খাওয়া হতে হতে এদিকে কোনো সেজে গুজে বসে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে সেজে গুজে, তাই না? আমি আমার গিফটটা তো ওকে দিয়ে দিলাম, আমি সবার প্রথমে গিফট দিলাম। আর এর মধ্যে বরযাত্রীও চলে এসেছে, তাহলে চলো তোমাদেরকে জামাই দেখাই। আর এই দেখো জামাই, এখন জামাই বরণ হচ্ছে। যে মেয়েটার বিয়ে হচ্ছে তার বাবার ইনকাম সেরকম নয়, তো একটা প্রাইভেট ফ্যাক্টরিতে কাজ করে সামান্য বেতনে, তো কোনো রকমে মেয়ের বিয়ে দিচ্ছে। জামাই বরণ করা হয়ে গেল, এখন জামাইকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে তো ব্যান্ড পার্টি বাজানো হচ্ছে, তাহলে চলো ওদের বাজনা কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি। এবার এদিকে দেখো মেয়েকে আশীর্বাদ করছে ও শ্বশুরবাড়ির লোকেরা। মেয়ে শ্বশুরবাড়ির যারা বয়স্ক তারা একে একে মেয়েকে আশীর্বাদ করে নিল। আমাদের সমাজে জানো তো অনেক নিয়ম আছে, তো আমাদের বিয়ে দুদিন ধরে হয়, তো এই বিয়েটা কিন্তু একদিনে সেরে ফেলা হচ্ছে বলে সব নিয়ম কিন্তু করা হয়নি। এরপর দেখো মেয়েকে নিয়ে চলে এলো ছাদনাতলায়। এবার ওকে সাতবার ঘুরিয়ে নিয়ে পরে শুভদৃষ্টি করানো হবে। তো দেখো এখানে শুভদৃষ্টি করানো হচ্ছে।
আর যারা সম্পর্কে দিদিমা হয় তারা জামাইয়ের সাথে একটু মজাও করে নিচ্ছে। এরপর হচ্ছে মালা বদল। আমাদের আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল হয়। তো দেখো এখানে এরা প্রথমে আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল করছে, তারপরে রজনীগন্ধার মালা দিয়ে মালা বদল করবে। আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল হয়ে গেল। এখন ফটোশ্যুটের জন্য ওরা রজনীগন্ধার মালা দিয়ে মালা বদল করে নিচ্ছে। এরপর হচ্ছে হস্তবন্ধন। এখানে মেয়ের হাত আর ছেলের হাত ঠাকুরমশাই বেঁধে দিলেন, মানে দু হাত এক করে দিলেন। আমাদের যেহেতু অগ্নিকে সাক্ষী করে বিয়ে হয়, সেজন্য দেখো এখানে যজ্ঞের জন্য আগুন জ্বালানো হয়েছে। আর এই অগ্নিকে সাক্ষী রেখে হবে সিঁদুরদান। আর এই দেখো এখানে হচ্ছে সিঁদুরদানের অনুষ্ঠানটা। আমাদের জানো তো পোয়াতে করে সিঁদুরদান করা হয়, ওই সের পোয়া বলে না, ছোটো ছোটো বাটির মতো থাকে, ওইগুলো দিয়ে সিঁদুরদান করা হয়। তোমাদের কাদের কীরকম নিয়ম আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? আর বন্ধুরা আজকে আমার এই বিয়েবাড়ির অনুষ্ঠান ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। সিঁদুরদান হয়ে যাওয়ার পর এখানে ঠাকুরমশাই গাঁটছড়া বাঁধছেন। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন, জামাইয়ের চাদর আর মেয়ের শাড়ি দিয়ে পরে গাঁটছড়াটা বেঁধে দিলেন। দেখো এখানে ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করতে করতে গাঁটছড়াটা বেঁধে দিচ্ছেন। এখন কি করছে জানো তো, ওই হাতের মধ্যে খই নিয়ে পরে আগুনের চারিপাশটা ঘুরে নিল। ঘুরে নেবার পর হাতের খইটা ওই আগুনের মধ্যে দিয়ে দেবে। আর দেখো দিয়ে দিল আগুনের মধ্যে খইগুলো। আর এই নিয়মটা তিনবার কিংবা পাঁচবার করা হয়। আর এই নিয়মটা হলে পরে বিয়ের যে নিয়ম আছে সেগুলো শেষ হয়ে যাবে। তো আমাদের আরও অনেক নিয়ম আছে, কিন্তু এটা যেহেতু একদিনের মধ্যে হচ্ছে সেজন্য যেগুলো মেন মেন নিয়ম সেইগুলোই করা হয়েছে, আর বাকিগুলো করা হয়নি। তো চলো বিয়ে তো শেষ হয়ে গেল, এখন মেয়ে বিদায়ের পালা। তো বিদায়ের আগে মেয়ে জামাইকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তাদেরকে মিষ্টি জল খাওয়ানো হবে। তারা তো লাঞ্চ করেনি, লাঞ্চ করে নেবে, তারপরে মেয়ে বিদায় হয়ে যাবে। তো দেখো এখানে মেয়ে বিদায় হচ্ছে। বিদায়ের আগে যা যা নিয়ম থাকে সেগুলো করা হচ্ছে, ওই খই ছড়ানো আরও কী সব থাকে সেই নিয়মগুলো করা হচ্ছে। আর এ ছিল ঘরের বড় মেয়ে, সবাইকে কাঁদিয়ে দিয়ে পরে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, নিজের ঘর ছেড়ে পরের ঘরে সংসার করতে চলে যাচ্ছে। আর এই হচ্ছে মেয়েদের জীবন, নিজের মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিয়ে পরে চলে গেল পরের বাড়িতে।
তাহলে বন্ধুরা, মেয়ে বিদায়ের সাথে সাথে আমিও বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনের নতুন কোনো একটা ভিডিওর সাথে অথবা নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।